আসসালামু আলাইকুম, টেক টু the point থেকে আমি সবুজ আছি আপনাদের সাথে। আজকে আমরা শিখব ভিসলের অনু রাউটার বোথ এটা কীভাবে সেট আপ করতে হয়, ফুল অ্যাক্সেস কীভাবে পেতে হয়, ইপন জিপন সেট আপ কীভাবে করতে হয়, সব শেখাবো। admin Password কোনটা দিয়ে লগ ইন হয়। তো আমরা প্রথমে ওয়াইফাইতে কানেক্ট করে নেব। পিছনে যে একটা Password আছে 128, এটা দিয়ে আমরা ওয়াইফাইতে কানেক্ট হয়ে নেব। আমরা ওয়াইফাইতে কানেক্ট হচ্ছি। ওয়াইফাইতে কানেক্ট, হ্যাঁ কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পর এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। হয়তো যে কোনো একটা ব্রাউজার থেকে ওপেন করবেন, অবশ্যই ওয়াইফাইতে কানেক্ট হয়ে নেবেন। ওয়াইফাইতে কানেক্ট হওয়ার পর আমরা এখানে টাইপ করব 192.168.1.1, এটা দিয়ে আমরা প্রবেশ করব রাউটারে। আমরা প্রবেশ করছি। এইখানে আপনারা উপরে লিখবেন admin, ADMIN admin, এবং নিচে Password এ লিখবেন STD ছোটো হাতের ONU বড় হাতের 101। সো আমরা লিখে নিচ্ছি stdONU101। আমি আপনাদের বোঝার সাথে উপরে লিখে দিচ্ছি, এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেন আমরা লগ ইন করব। যখন আমরা এই stdONU101 লিখে প্রবেশ করব তখনই আমরা এই রাউটারের ফুল অ্যাক্সেসটা পাবো, অন্যথায় আমরা এটা পাবো না। তো এখন আমরা পিপিও সেট আপ করব। পিপিও সেট আপ করার জন্য ইন্টারনেট থেকে ওয়ান পোর্টে চলে যাব। ওয়ান পোর্টের উপরে এখানে নিউ অ্যাড নিউ ওয়ান এটাই থাকবে, নিচে ব্রিজ অ্যান্ড রাউটার, আমরা রাউটার মোড সিলেক্ট করব। তারপরে আমরা চলে যাব পিপিওতে। অন্য কোনো কনফিগার চেঞ্জ করার দরকার নেই, আমরা এখানে Username দিয়ে দিব। আমি আমার Username দিয়ে দিচ্ছি। অ্যান্ড এই Username অ্যান্ড Password আপনি পেয়ে যাবেন আপনার আইএসপি থেকে কালেক্ট করে নেবেন, যে আপনাকে ইন্টারনেট সংযোগ প্রোভাইড করেছে তার কাছ থেকে পেয়ে যাবেন। এটা দেওয়ার পর আমরা এইখান থেকে একটা জিনিস লক্ষ্য করি, এই যে দুটো অপশন, এই দুটো সিলেক্ট না করলে কিন্তু নেট পাস হবে না। আর এই যে ল্যান পোর্ট আছে, ল্যান পোর্ট দিয়ে যদি আপনি অন্য একটা রাউটারে যদি কানেক্ট করতে চান, ল্যান পোর্টটা বের করতে চান, ধরুন পিসিতে কানেকশন দিতে চান, ল্যাপটপে কানেকশন দিতে চান, সেক্ষেত্রে এই দুটো অপশন, এই টোটাল চারটে অপশন যখন আপনি সিলেক্ট করে রাখবেন তখনই আপনার নেট পাস হবে। সো আমরা সাবমিট দিয়ে দিই। সাবমিট দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ওকে, এটা নিয়ে আর কোনো সমস্যা নেই। পিপিও কনফিগ হয়ে গেছে। এখন আপনার সার্ভারটা কী মোডে চলে? যদি ইপন মোডে চলে তাহলে ইপন সিলেক্ট করতে হবে অনু কনফিগটা। তো আমরা চলে যাব আদার ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট থেকে আদার ম্যানেজমেন্ট, আদার ম্যানেজমেন্টে গিয়ে এখান থেকে ইপন জিপন আমরা সিলেক্ট করতে পারবো। সো আমার লাইনটা যেহেতু জিপন, আমি জিপন সিলেক্ট করে সাবমিট করে দিচ্ছি। অনু কনফিগ কমপ্লিট। এখন যদি আপনারা এসএসআইডি চেঞ্জ অথবা Password চেঞ্জ করতে চান সেক্ষেত্রে চলে যাবেন সিকিউরিটি, সিকিউরিটি থেকে সরি নেটওয়ার্ক, নেটওয়ার্ক থেকে চলে যাবেন 2.4 গিগাহার্টজ, 2.4 গিগাহার্টজ থেকে এখান থেকে আপনারা এসএসআইডি Password চেঞ্জ করতে পারবেন।
নোট টু the point, এখান থেকে আপনার পাসওয়ার্ড বা নাম যেটাই চেঞ্জ করেন দুইবার আপনাকে কানেক্ট করতে হবে। পাসওয়ার্ড চেঞ্জ করে সাবমিট দিলে আপনার ডিসকানেক্ট হয়ে যাবে, আবার কানেক্ট করে আবার আপনি এই অবস্থায় ফেরত পাবেন। পরে পাসওয়ার্ড এসে পাসওয়ার্ডের এখান থেকে চেঞ্জ করে পাসওয়ার্ডটা সাবমিট করে দিতে পারেন। এটাই। অন্য কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আমি আছি আপনাদের সাথে টেক টু the point থেকে সবুজ। যদি আমার ভিডিওটা আপনার উপকারে আসে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ধন্যবাদ।